আসসালামু আলাইকুম। আজকে রান্না করা হবে দুপুরের জন্য। আজকে রান্না করবে গরুর মাংস, মুরগির মাংস আর শাক ভাজি, মাছ। তো আজকে প্রথমে মাংসগুলো সুন্দর করে কেটে পরিষ্কার করে ধুয়ে এখন মাংসগুলো ভেজে নেওয়া হচ্ছে। মাংসটা একটু ভেজে নিলে রান্না করলে খেতে খুবই মজা লাগে আর কি, টেস্ট হয়। তো এই যে মাংসটা ভাজা শেষ, প্রায় হালকা একটু ভাজা দিয়ে নেওয়া হয়েছে। এখন এখানে মাংসটা কষানো হবে। প্রথমে এখানে পেঁয়াজ দিয়ে দেওয়া হলো। পেঁয়াজ যদিও পরিমাণ কম দেখাচ্ছে, তো ঠিকই ছিল। তো এখানে গরম মশলা দেওয়া হয়েছে পানিতে। এরপর হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, আদা রসুন বাটা, ধনিয়ার গুঁড়া সব দিয়ে দেওয়া হচ্ছে। এটা দিয়ে মাংসটা ভালো মতো কষাই নিতে হবে যতক্ষণ না এখানে আদা বাটা দেওয়া হয়েছে। আদা বাটা একটু, রসুন বাটা একটু কম, আদা বাটা যেহেতু মুরগির মাংস রসুনটা একটু বেশি দিলে ভালো, আদাটা কম দিলে। তো এই যে সব মশলাগুলো দেওয়া হয়েছে, এখন এটা একটু কষিয়ে নেওয়া হবে যতক্ষণ না তেল উঠে আসে। তো এখানে শাক বসানো হয়েছে, পাশে আরেকটা চুলায় লাল শাক, লাল শাক ভাজি হবে। এই যে মাংস মশলাটা সুন্দর ঘন হয়ে আসছে। এখন এই যে ভেজে রাখা মাংসগুলোর মধ্যে দিয়ে দেওয়া হয়েছে, একটু পানি ছিল সেটাও, তো এটা দিয়ে কষানো হবে। তো এর থেকেই পানি বের হবে। তো কষানোর জন্য আম্মু কিছুক্ষণ এটা রেখে দেবে ঢেকে। তো এই পাশে আবার শাকটা বসানো হয়েছে। এই তো অনেকখানি পানিও বের হয়ে গেছে এই যে কষানোতে। এই তো আরেকটু রাখবে, আর একটু পর এটা পুরোপুরি কষানো হলে পানি দেওয়া হবে। এখানে কাঁচামরিচ, লবণ এগুলো একটু কষানো হয়ে গেছে। তো এখানে সামান্য পানি দিয়ে নেওয়া হয়েছে, কিন্তু তখন একটু পানিও দেওয়া হয়নি, তাই একটু লেগে গেছে, তাই পানি দেওয়া হয়েছে। আর এখানে বাবু আছে, তো ছোটো বাবুর জন্য একটা মাছ ভাজা হচ্ছে। তো এই যে এখানে পুরোপুরি পানি দেওয়া হয়ে গেছে, যে মাংস রান্না হয়ে গেল। একটু ভেজে নিলে মাংসটা খেতে খুবই টেস্ট হয়। যাই হোক, আমাদের মুরগির মাংস রান্না হয়ে গেছে। তো এখন গরুর মাংসটা রান্না করা হবে। প্রথমে এখানে পেঁয়াজটা একটু ভেজে নেওয়া হয়েছে, তো সামান্য পানি দিয়ে দেওয়া হয়েছে। এখানে গরম মশলাটুকু দিয়ে দেওয়া হয়েছে। তো এখানে সব উপকরণ যেগুলো মশলা মাংস রান্নার জন্য সব কিছুই দেওয়া হচ্ছে। আদা রসুন বাটার, আদা বাটা একটু বেশি, ধনিয়ার গুঁড়া, তো সবটা দিয়ে যখন তেলটা উঠে আসছে যে গরুর মাংসটা দিয়ে দেওয়া হলো। তো মাংসটা একটু ভালো মতো কষাই নিতে হবে। তো এখানে অনেক কম পরিমাণে গরুর মাংস নেওয়া হয়েছে, কারণ গরুর মাংসটা তেমন সবাই খায় না, মুরগিটাই পছন্দ। তো এই যে এর মধ্যে আলু দেওয়া হয়েছে। তো এখানে কষানোটা হওয়ার যখন একটু কষাতে দেওয়া হবে তখন মাখা মাখা হলে আলুটা দিয়ে দিতে হবে। তো আলুটা এর মধ্যে দিয়ে দেওয়া হয়েছে। তো এই যে এখন এখানে পানি দিয়ে দেওয়া হবে সেদ্ধ করার জন্য। খুবই অল্প সময়ে রান্না হয়ে গেল আমাদের। তো এই যে পানি দিয়ে, এই পানি দিয়ে সেদ্ধ করে নেওয়া হবে। তো এখানে বেশি না, অল্প পরিমাণ পানি দিয়ে ঢেকে দিছে। তো এই যে আমাদের গরুর মাংস, মুরগির মাংস এখন আমরা খাবো। দুপুরের রান্না আজকে এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।